আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু crop tops lehenga নিয়ে। আজকে এগুলো দেখাবো হচ্ছে আপনাদেরকে মিস ইন্ডিয়া থেকে। মিস ইন্ডিয়া থেকে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন। এগুলো হচ্ছে মূলত ঈদ কালেকশন। সো এটা হচ্ছে মাস্টার্ড অলিভ টাইপের একটা কালার। এটা পুরোটাই হচ্ছে front side back side mirror work করা, বডিতেও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডেও কাজ করা এবং হাতার কাপড়টা ভিতরে দেওয়া থাকবে। এটা কিন্তু জর্জেটের মধ্যে। নিচে পাটটা একটু ডিটেলসে দেখাই। নিচে পাটটাও কিন্তু খুব সুন্দর করে ক্রেপ করা, পাশাপাশি কাজ করা আছে স্টোন দিয়ে, মিরর দিয়ে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু শাইনিং করছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, প্রত্যেকটার ভিতরে ভিউয়ার্স ইনার এবং can can থাকবে, ঠিক আছে।
সামনে পিছনে সেম।
এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, ঘেরটা অনেক বেশি থাকছে।
হুম।
এটার সাথে ওড়নাটা কিরকম হবে?
ওনাটা হচ্ছে আপনার চারপাশে একটু, হ্যাঁ, চারপাশে লেস করা থাকবে।
জর্জেটে? আচ্ছা, জর্জেটের ওড়না, চারপাশে এরকম লেস ওয়ার্ক থাকবে। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা ফাইনাল পড়বে আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার
কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড অলিভ কালার। দেন যেটা আছে এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার।
রানি ম্যাজেন্টা।
এটা আরেকটা আছে খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এটার সাথেও কিন্তু আপনারা বটুয়া পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার একটা কালার এবং পুরোটাই হচ্ছে কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
ছয় হাজার
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, ঠিক আছে।
পাঁচশো ফিক্স প্রাইস আমাদের।
সামনে পিছনে সেম কাজ।
সে সামনে পিছনে হচ্ছে সেম কাজ থাকবে। এবং আমি লুকটা একটু আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটার প্রাইস কত পড়ছে?
একটা ডিজাইন ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, fixed and
ফাইনাল প্রাইস।
next colour আরেকটা Colour আছে।
final price. এটা আরেকটা খুব সুন্দর কালার হবে, সি গ্রিন কালার, ঠিক আছে। প্রত্যেকটার সাথে কিন্তু বোটও আছে, ঠিক আছে। প্রাইসটা পড়ছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো
খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশোতে ঈদ কালেকশন। আর এগুলো টোটালি বাহিরের ডিজাইনার পিস। নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট একটু বারবি টাইপ দেখাবো। এই বারবি ক্রপ টপস লেহেঙ্গাটা যে কতবার রিস্টক করা হয়েছে, আর এটার বডির কাজগুলো একটু ডিফারেন্ট আছে। হাতাটা রয়েছে এইটা খুব সুন্দর করে কাঠদানা দিয়ে কাজ করা, ফুল বডিতে কাজ, নিচে পাটটা অনেক সুন্দর করে কাজ করা, আর ওড়না হবে। আর এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকমের, এটা কিন্তু লেয়ার হবে ভিতরে অনেকগুলো।
অনেকগুলো।
তো এটার দাম কত পড়ছে?
ফিক্স প্রাইস ছয় হাজার পাঁচশো পড়বে।
একই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে ফিক্সড প্রাইস বলে দেওয়া হচ্ছে। ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
আরেকটা কালার আছে,
আরেকটা কালার হবে, কি কালার দেখিয়ে দিচ্ছি, এই যে কন্ট্রাস্ট কালার, মানে এটার অপোজিট কালার।
কন্ট্রাস্ট কালার।
বডির কালারটা হবে এইটা, আর নিচের পার্টের কালারটা হবে পিচ, মানে পিচি টাইপের কালার। প্রাইসটা পড়বে হচ্ছে
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এইটা খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে একটা গর্জিয়াস ক্রপ টপস lehenga আছে। এটা কিন্তু সেমি ব্রাইডাল টাইপের, নিচে এরকম রাফেল করা দেখতে পাচ্ছেন, বডিতে খুব সুন্দর কাজ করা। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডেও কাজ হবে এবং হাতা কাপড়টা আলাদা দেওয়া আছে। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হবে নেটের মধ্যে, ওড়নার সাইডে হচ্ছে কাজ করা। এটার দাম কত পড়বে?
এটা ফাইনাল পড়বে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। এটার ফাইনাল প্রাইস পড়বে আট হাজার পাঁচশো। এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই গর্জিয়াস করে কাজ করা থাকবে, সেম প্রাইস আট হাজার পাঁচশো
সামনে পিছনে সেম। পাঁচশো।
পাঁচশো পড়বে।
টাকা। ওকে, আর ব্যাক সাইডে কিন্তু এরকম টার্সেল আছে, হাতার কাপড় ভিতরে দেওয়া।
টার্সেল আছে,
এটার একটাই কালার, দামটা পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো
একটাই কালার। হ্যাঁ,
হাজার পাঁচশো।
টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে পার্পলিশ টাইপের একটা কালার, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। ওটাও বারবি টাইপের লেহেঙ্গা আছে, সেমি ব্রাইডাল টাইপের, এবং এটা কিন্তু আবার ডাবল লেয়ার। এটা একটা লেয়ার, নিচের লেয়ারে আবার র্যাফেল করা, বডিতেও কাজ করা। ব্যাক সাইডটা দেখাই, কাজ এবং হাতার কাপড় আলাদা থাকছে। আচ্ছা, নিচে পাটা একটু দেখাই। নিচের পাটা খুবই গর্জিয়াস করে কাজ করা এবং এটারও front side back side similar কাজ।
সেম টু সেম, হ্যাঁ।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটা সাত হাজার পাঁচশো পড়বে।
সাত হাজার পাঁচশো। ভিউয়ার্স, এটা সাত হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। কালার হবে এটার মধ্যে, আর ওনার সাইডে কাজ হবে।
আর এই যে অন্য চারপাশে কাজ করা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, কালারটা দেখাচ্ছি। এটার আরেকটা কালার যেটা আছে, এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার, গ্রিনে অ্যাশের শেড আছে। দামটা পড়ছে এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটা তো লাস্ট কালার না? হ্যাঁ, সেম সাত হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
জি, এটা লাস্ট কালার।
জাস্ট দেখুন, অনেক বেশি সুন্দর। সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার হচ্ছে দ্বিতীয়তলায়, শপ নম্বর এক নয় আর তিন বাই এক নয়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।